Pinki, Pinki, my sweetheart.
এই, কি হয়েছে? এত চিল্লাইছো কেন?
শালা নতুন ব্যবসাতে লাগনু, তারা ওটাও ভালো হয় নাই, কি যে করি। ব্যাখ্যা হয়ে আছে, এদিকে ব্যাখ্যা আছে, ফেরো হয়ে আছে। আর নতুন ব্যবসাতে লাগলে তো টাকা পয়সার দরকার আছে, কি যে করি। আচ্ছা, আমার মনে হয় পিঙ্কিকে কইলে হবে, বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসবে। Pinki, Pinki, my sweetheart.
এই, কি হয়েছে? এত চিল্লাইছো কেন?
লাঠি কি করবো, লাঠি কি করবো পিঙ্কি? বিলাই হাঁকাবে?
হ্যাঁ, বিলাই হাঁকাবো। বিলাই খুব উৎপাত শুরু করেছে তো, দোপাইয়ে বিলাই।
বিলাই? কোনটা বিলাই? আমার বাড়িতে বিলাই উৎপাত করবে আর আমি বসে বসে আঙ্গুল চুচবো। দাও লাঠি।
এই কহ, তুমি সাকিবকে কেন মেরেছো?
সাকিবকে আমি মারিনি, সাকিবকে কে মেরেছে জানো? ওই মুখ বুলে আর ওই ফায়ারকে মেরেছে।
ফের মিথ্যা কথা কইছো তুমি।
দেখো পিঙ্কি, স্বামীর গায়ে হাত তুলতে হয় না।
ছাড়ো, আমি তোমার বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না।
এই পিঙ্কি, দেখো পিঙ্কি, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো কহ?
তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি থাকবো না তোমার সংসারে।
কে?
তুমি থাকো তোমার সুইটিকে নিয়ে।
দেখো তুমি চলে গেলে আমি থাকতে পারবো না।
আমি তোমার ভাত আর খাবো না, আমি এক্ষুনি চলে যাবো আমার বাপের বাড়ি। তুমি থাকো তোমার সুইটিকে নিয়ে।
এই পিঙ্কি, পিঙ্কি, দেখো পিঙ্কি, তুমি যাও না।
না না না, তোমাকে যেতে হবে না। দেখো দেখো দেখো, তোমাকে তো কয়েছি
কি ব্যাপারে? আরে বাড়ি থেকে আবারও গন্ডগোল লাগলো।
কিচ্ছু করবো না।
ইয়ারা খেলে আমি আর পানু না। দেখি তো একটু ভিতরে যায়। কি হয়েছে রে পিঙ্কি?
ওদিকে চোখে পানি মধ্যে দেখো না না
এ রসদুল,
না না
ওরে পিঙ্কি, এ রসদুল,
ছাড়ো তুমি আমাকে, তুমি ছাড়ো।
নাটকের রিহার্সাল করছিল না না, জিজ্ঞেস করো একে,
মানে
মিথ্যা কথা না, না আমি আর ভাত খাবো না।
কেন কি হলো তোর হঠাৎ করে?
ওকেই জিজ্ঞাসা করো।
তুই কি মানুষ হবি না? হ্যাঁ, ওই তোর কি থাকে মিষ্টির সাথে তোর কি থাকে?
তোমাকে কে কয়েছে? না না,
ফের মিথ্যা কথা কছিস,
এগুলো কথা তোমাকে কে কয়েছে?
চোখ রেঙে কথা কছিস তুই? মানুষ হ, মানুষ হ। এই হুস মোটা, এত সুন্দর লাতিনটাকে তুই কি করেছিস দেখ তো। আর একে থিয়ে ফের বাইরে গিয়ে তার সাথে পীড়িত করছিস।
না না, তুমিও এ কথা কইছো?
তুই বিয়ে কথা কইছ, একটু লজ্জা কর। এই হুস মোটা, আমি প্রায় শুনছি তুই হ্যাঁ লাতিনটাকে জ্বালাছিস। হ্যাঁ লাতিনটার চেহারা ছিল কি আর করেছিস কি?
আরে ভালো না না
এত সুন্দর বহু থিয়া ফের বাইরে যা পীড়িত করছিস।
না না, তুমিও এ কথা কইছো?
চুপ।
না না, আমি আর আর ভাত খাবো না।
না না, তুমি একটু ওকে বুঝিয়ে কহো, তুমি এদিকে একটু আসো, ওকে একটু বুঝিয়ে কহো। দেখো কেন বলছো না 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 না, ও ওকে কিছু বলতে কহো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এ পিঙ্কি তুই এদিকে আয়। বসে ধরে বুঝলো যে এই গাধা, কথায় কথা খালি হাত তুলিস কেনে? আগে হুশ ছিল না,
কেডা হাত তুলে? না না, ওই আগে বাইশ দিয়ে পিটছিল।
হাত তুলিস না? তুইও খুব কিছুদিন থেকে বাইরে গেছিস। চুপ।
না না পিঙ্কি, এবারকার মতো হাঁকে মাফ করে দাও পিঙ্কি।
হ্যাঁ
পিঙ্কি, এবারকার মতো হাঁকে ক্ষমা করে দাও পিঙ্কি। এ দেখো নানাকে সাক্ষী রেখে কহছি, আর কোনোদিন এরকম হবে না। না না, তুমি একটা ভেট করে দাও না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, করছি করছি, শোন, বস বস বস।
না,
এখন তো আমার মনে হচ্ছে তোকে আমি এই লাঠি পিটা করি। হ্যাঁ, তুই আমার লাঠি আর ও হলো আমার লাঠি বহু।
হ্যাঁ
তোরা যদি এগুলা করিস থাকি কি ভালো লাগবে?
ভালো লাগবে না?
সমাজের লোক কি কইবে? পাঁচটা মানুষের কি কইবে?
ওই লাগে তো কহছি না না, এবারকার মতো একটা ভিত করে দাও না না।
আচ্ছা করবো, তুই যা আমার চোখের সামনে যা, যা হাট, চোখের সামনে হট,
না না, তুমি একটু বুঝিয়ে শুনে কহো।
যা আমি দেখি, যা যা।
তো ঠিক আছে।
যত সব।
এই কথা না না কে কইলে কি? আর না না জানলো কিভাবে? কেউ লয়, ওই শালা সাইকবার কাজ। সাইকবারে তোকে আমি কি যে করবো রে সাইকবে।
কি হলো রে?
শুন রে বহিন,
কও না না।
তোকে দুখান কথা কহি, বেটি ছেলের কপাল কিছু সহ্য ধৈর্য করে চলতে হয়, এগুলো তো তোরা বুঝবি রে। তোর বেলা আমিও শান্তি পাই না। তুই এক কাজ কর, কিছুদিনকার লেগে আর তোর বাবার বাড়ি থেকে বেরিয়ে আয়। আমি ওই রোজ দুলাকে একটা উচিত শিক্ষা দিব, ও জানবে তুই রাগ করে চলে গেছিস, বুঝতে পারলি? যা ব্যাগটা গোছে লেগা, ওকে আমি না দেখলে ছাড়বো না।
ঠিক আছে না না।
কাজে যা।
আচ্ছা।